কাকা, তোমাক একটা সত্যি কথা কমো না মিথ্যে কথা কমো? কমো? আমাক কামই নিমন্ত্রণ দেয় নাই। হ্যাঁ, আমরা আসছি ফ্রিতে খাবার আসছি। নমস্কার বন্ধুগণ, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রাত্রি বাজে বর্তমান দেখতে পাচ্ছ 11টা 3 বাজে। তো 11টা 3 বাজে আমরা মানে কি বাইর হয়েছি মানে কি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। মানে এতদিন আমি ভিডিও দিতে পারিনি, তার কারণ আমি তিন চারটে বিয়ে খেলাম, মানে কি আমার পাড়ার, আমার বন্ধুর, আমার বন্ধুর বোনের, মানে অনেক কয়টা বিয়ে খেলাম। তো আজকে, কালকেও একটা মানে কি বেশরম আমি নির্লজ্জার মতন কালকে একটা বিয়ে বাড়ি মানে কি রিসেপশনে গিয়েছি ভাই। আমাকে কেউ চেনে না, জানে না। ওই জায়গায় মানে রিসেপশনে যে ভাই ফুল মস্তিতে মানে পাটার মাংস, যার মাংস মানে কি যেটা পাইছি ওইটা মানে খেয়ে দিয়ে যাচ্ছি, কেউ আমাকে চেনে না, নির্লজ্জার মতন গেছি। তো আজকেও আর একটা মানে কি নির্লজ্জার মতন হয়েছে। কেসটা কি, ঘটনাটা বলতেছি আমি। তো এখন বাজে 11টা 3। তো আমরা বেরিয়েছি মানে কি আমার একটা বন্ধুর, মানে কি আমার একটা বন্ধুর মানে কি ভাস্তি মানে কি বিয়ে হয়েছে। তা বিয়ে হয়েছে পরশু। তো কালকে রিসেপশন ছিল না, কারণ বৃহস্পতিবার ছিল, সেই জন্য মানে কি বেশিরভাগ লোক নিরামিষ খায়, সেই জন্য মানে কি রিসেপশন ছিল না। তো আজকে হচ্ছে রিসেপশন, মানে কি আমাদের মানে কি যে অঞ্চলে আমরা থাকি এই অঞ্চল থেকে মানে কি অঞ্চলে আঞ্চলিক ভাষায় বলে সাগাই ভাত খাওয়া। তো আমরা সাগাই ভাত খাওয়ার জন্য মানে কি বেরিয়েছি। তো সব গাড়ি মানে কি বেরিয়ে গেছে, মানে কি চলে গেছে। তো আমরা কে কে আছি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছ, পুরো রেডি হয়ে আছে ভাই। আর এটা হচ্ছে আমার বাইক ভাই, আমার স্বপ্নের রানী। এই স্বপ্নের রানীর উপরে বসে আছে, এর নাম লাকি। আমার ব্লগে এই নতুন আসতেছে। তারপরে এই ছেলেটা দেখতে পাচ্ছ রোডের মধ্যে বসে আছে, খালি কাটরুইটা নেওয়ার বাকি আছে, বুঝছো? কেউ সিরিয়াস ভাবো না, এটা আমি মজা করতেছি। রোডের মধ্যে বুঝছো, আর গ্রামের মানে কি রাস্তাঘাট দেখতে পাচ্ছ, রাত্রিবেলা অন্ধকারে থাকে। তো ঘটনাটা হচ্ছে, আমি মানে কি যে রিসেপশনে যাচ্ছি, মানে কি সাগাই ভাত খাওয়ার যাচ্ছি, আমাদের আঞ্চলিক ভাষাকে মানে আমাকে আঞ্চলিক ভাষায় বলে সাগাই ভাত খাওয়া। তো ওখানে ভাই ছেলের বাড়ির থেকেও চেনে না, মানে মেয়ের বাড়ির থেকেও কেউ চেনে না, মানে কি আমার বন্ধুর ভাস্তি। তো এমন সিচুয়েশনে মানে আমার বন্ধু গেছে ভাই মার্কেটে, মানে কি একজনকে আগে ড্রপ করে দিয়ে যাচ্ছে, মানে কি বাইকে, বেশি ডিস্টেন্স না, সেই জন্য কাছে, মানে একজনকে ড্রপ করে যাচ্ছে, তারপরে মানে কি মার্কেটে গেছে কিছু নেওয়ার জন্য। তো আমরা কীভাবে যাবো বলো? আমাদের কি ছেলের বাড়ির থেকে চেনে না, মেয়ের বাড়ির থেকে চেনে না। তো সেই জন্য আমরা মানে কি রাস্তায় অপেক্ষা করতেছি, বন্ধু আসবে, তারপরে আমরা বন্ধুর সাথে মানে কি ওই বিয়ে বাড়িতে ঢুকবো। আর বিয়ে বাড়ির কি অবস্থা হয় আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ মানে কি দেখতে থাকো, অনেক ইন্টারেস্টিং হবে আজকের ব্লগটা।
তো ভাই, এই যে সামনের বাইকটা দেখতে পাচ্ছ, মানে কি রাইড করতেছে আমার বন্ধু, আর পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছ, মানে কি আমরা যাতেছি পিছনের বাইকে, আর সামনে ওই দেখতে পাচ্ছ আমার বন্ধু, আর পিছনে যে লোকটা আছে ওই লোকটা হচ্ছে ওর জাম্বু। তো আমরা বিয়ে বাড়ির দিকে যাচ্ছি ভাই। আর রাত্রিবেলা গ্রামের রাস্তায় কোনো লাইট টাইট থাকে না, সেই জন্য ভাই অন্ধকার দেখা যায়। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। তো ভাই, এই দেখতে পাচ্ছ বিয়ে বাড়ির মানে কি লাইটিং। তো আমরা বিয়ে বাড়িতে এসে গেছি, মানে কি পৌঁছে গেছি প্রায়। তো এখানে ঘটনাটা ঘটছে কি আমি বলে দিচ্ছি। এই জায়গায় ভাই ছেলের বাড়ি থেকেও চেনে না, মেয়ের বাড়ি থেকেও চেনে না ভাই, খালি জাস্ট আমার বন্ধুই চেনা জানা। আর লজ্জাটা প্রচুর লাগতেছে এই ভাই। চেহারা ধরিয়েছে রে। ক, ক, ক। তো ভাই লজ্জাজনক ব্যাপার সবাই।
অনেক লজ্জাজনক ব্যাপার। এখানে আমাদেরকে অনেক ছেলেপেলে চেনে, আমাদের গ্রামের পাশেই গ্রামের এটা।
তো ভাই লজ্জা মানে কি লজ্জার কথা ভাই, সেই লজ্জা লাগতেছে। একবার মনে হতেছে ভাই, সত্যি কথা বলতেছি ভাই, মানে গাড়ি ঘুরে মানে কি বাড়ি চলে যাই। তারপরে একবার আমার আইডিয়া করছিল মানে কি আমি এদের দুজনকে মানে কি ড্রপ করে দিয়ে বাড়ি যাওয়ার প্ল্যান বানাইছি। যেহেতু ভাই মন টন মানে কি মাথার দিমাগ যদি মানে কি ঠিক থাকে না, তখন মনে হয় ভাই এদেরকে ভাই ড্রপ করে দেওয়া শেষ, কখন গায়েব হয়ে যাবো কেউ জানতে পারবে না ভাই। মানে কি প্রচণ্ড লজ্জা লাগতেছে ভাই। তো বিয়ে বাড়ির লোক হচ্ছে এটা ভাই, এই যে আমার বন্ধুটা। তো কি কই নিমন্ত্রণ দিয়েছে কত? হ্যাঁ?
একদম না।
হ্যাঁ? তো ভাই, তো নিমন্ত্রণ দিছে, নিমন্ত্রণ দিছে তো? হ্যাঁ? হ্যাঁ? কি? ক?
निमंत्रण दिছে कि ना दिছে? ऐसे तो उठा के चला गया। एक बार बस बोला रेडी हो, एक बार में रेडी होके चल पड़ेंगे, बस चलो अभी शादी पे।
হ্যাঁ। দেখ ভাই, ভাই বল লজ্জা পাইতেছে। সত্যি কথা একটা লজ্জার বিষয় ভাই, মানে কি বুঝতে তো পারছো ব্যাপারটা কি হয়েছে শুরু থেকে শেষ অবধি। মানে এই রকম পরিস্থিতি ভাই কোনোদিনও হয়নি, আজকে প্রথম এই পরিস্থিতিটা হলো। এই যে কফি খেতেছে, লজ্জা লাগতেছে না তোকে? হ্যাঁ? কয়, এই বেশি দেখ, সত্যি কথা কয়, লজ্জা লাগে যাচ্ছে না লাগে যাচ্ছে ক? হ্যাঁ?
অল্প অল্প, বেশি না।
এই যে আর একটা হিরো ভাই, এখন কফি টেস্ট হওয়া যাচ্ছে, যে দেখতে পাচ্ছ কফি ভাই, আর কফি মেশিন লাগিয়েছে, আর কফির অ্যাডভার্টাইজ। কি কইস?
मुंह उठा के चलाया।
मुंह उठा के चलाया।
चाय पीने के लिए मुंह उठा के चलाया।
फ्री का फोकट का चाय।
ফোকট কা চায়।
কফি খাওয়ার পরে সোজা চলে গেছি আমরা মেন কোর্সের দিকে। আর মেন কোর্সে মানে খাওয়া যেয়ে মানে কি এই দেখতে পাচ্ছ এই ভাই, এই ভাইও ভাই চেনা জানা, মানে কি সবাই চেনা জানা, প্রায় লোকে চেনা জানা। আর ডেকোরেশনটা বানিয়েছে দেখুন কত সুন্দর করে ছাতা দিয়ে। আর শহরে আমি দেখেছি ভাই বুফে সিস্টেম হয় বেশিরভাগ বিয়ে বাড়িতে, তো আমাদের গ্রামে ভাই বুফে সিস্টেম হয় না, টেবিলে বসিয়ে মানে কি খাওয়া দাওয়া হয়। তো ডেকোরেশনটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর লাগতেছে। আর যে হিরো চলে আসলো।
আর এই জায়গায় একটা জিনিস কি, আমি কথা বলতেছি, এত যে লজ্জা লাগতেছে, লজ্জার কথাই আর কই না ভাই, সেই লজ্জা লাগতেছে। মারি ভিতরে সত্যি কথা বলতেছি। কি গো, কি গো?
গাঙ্গা গানা সে, মুই তো গাঙ্গা
হ্যাঁ?
কি গো?
ক, ক, কি গো?
এই, মুই না, শরম লাগে।
লাকি? কি গো?
কি বলবো আর, এই তো খাইতে আসলাম, ফোকট কা খানা।
হ্যাঁ?
ফোকট কা খানা। মোটা চান, মোটা পয়সা, ফোকট কা খানা খাও আর চলো। নিমন্ত্রণ টিমন্ত্রণ তো পাইনি আমরা, এখন কি করবো আর? যেহেতু আসছি।
আর খাওয়া দাওয়া না হয়ে গেছে। হ্যাঁ?
আর একবার করবো।
ভাই, এটা জল ঢাল, সত্যি কথা জল ঢাল এটা। তোমার খাওয়া দাওয়া হয় নাই?
একবার করছি, আর একবার করতেছি।
দুইবার হচ্ছে আর কি। দুইবার খাবেন তো শরম লাগে না তোমাকে, লজ্জা লাগে না?
লজ্জা কিসের? লজ্জা তো ভাঙি গেছে না।
লজ্জা কি? লজ্জা ভাঙি গেছে।
না, এখন তোমার ভালো লাগে যাচ্ছে না বলে।
হ্যাঁ?
ওই যে ইয়েস বেলায় ওইটা দেখা যাবে।
মেন কোর্স খাওয়ার আগে আমাদের হাতে ধরিয়ে দিল একটা করে টিফিন বক্স। আর এর ভিতরে কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। তো মেয়ে বাড়ি থেকে যতগুলো মানুষ গিয়েছে ভাই, প্রত্যেকটা মানুষকে টিফিন বক্স ধরিয়ে দিয়েছে হাতে। তো আমারটা আমি সাইডে রেখে দিয়েছি। এটা হচ্ছে লাকির বক্স, লাকিকে যেটা দিয়েছে। তো লাকিটা লাকি আনবক্সিং করতেছে। প্রথমে বের করলো একটা হচ্ছে বুন্দিয়া লাড্ডু, তারপরে এটা হচ্ছে নামকিন, আর তারপরেরটা হচ্ছে রসগোল্লা, আর তারপরেরটা হচ্ছে গুড়ের রসগোল্লা। তো মেন কোর্স খাওয়ার আগে এই টিফিন বক্সটা আমাদের হাতে ধরিয়ে দিয়েছে। দেখ, তারপরে চলে আসলো আমাদের মেন কোর্স। আর বিয়ে বাড়ির জানো তো মেন কোর্স কত ধরনের সবজি থাকে। তো মেন কোর্সটা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আপনাদের সাথে ব্লগ কন্টিনিউ করতেছি।
সত্যি কথা কই, তুই কি ক্যাটারিং করে দিচ্ছিস? আমরা কোনো মানে কি মেয়ের বাড়িতেও নিমন্ত্রণ আসি নাই, ছেলের বাড়ি থেকে নিমন্ত্রণ আসছে নাই, আমরা এমনি যাচ্ছি ভাই। হ্যাঁ? কার কাছে দেয়? আমরা এমনি যাচ্ছি, কাউকে নিমন্ত্রণ দেয় নাই আমাকে।
তাই কি হয়েছে?
হ্যাঁ? হ্যাঁ?
তুই বলছিস না তো তাও দিব আমরা।
কে? তাও দেবো।
প্রথমে এক ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, আমাদের কেউ মানে কি নিমন্ত্রণ দেয়নি, আমরা এমনি খেতে যাচ্ছি। তারপরে আমি এখানকার এক কাকাকে জিজ্ঞাসা করলাম, দেখুন কাকা কি বলে।
কাকা, তোমাক একটা সত্যি কথা কমো না মিথ্যে কথা কমো? কমো?
কন না।
আমাক কাময় নিমন্ত্রণ দেয় নাই।
হয় নাকি?
হ্যাঁ, আমরা আসছি ফ্রিতে খাবার আসছি।
ভাটিয়া মানুষ এত নিয়ম না জানে।
হ্যাঁ?
ভাটিয়া মানুষ এলে আমার ক্ষত্রিয় মানুষের নিয়ম কারণ না বোঝে।
নিয়ম কেমন বোঝে না? কে ফ্রিতে আসে কি কেমন? খারাপ না ভাইয়া?
হ্যাঁ। কি?
ফ্রিতে আসলে কি খারাপ না ভাইয়া? ভিডিও হবা যাচ্ছে, খারাপ পান না?
ও না না, ভালোই বটে।
তা আমরা ফ্রিতে যাচ্ছি কি আমার খালি কোনো কি ডাঙাইবেন ঢাকাইবেন নাকি?
কে?
হ্যাঁ?
কে ডাঙায়?
আমাক নিমন্ত্রণ ঠিমন্ত্রণ দেয় নাই।
এলে চ্যাংড়া মানুষের ভুল হয়েছে, ওটা এখন ক্ষমা করে নিবে।
আচ্ছা।
বুঝে না।
তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করছি, হ্যাঁ না? ভালো হচ্ছে তরকারি। আর আমরা চেংড়ি বাড়ির থেকে যাচ্ছি। আর তোমরা কি হন? চ্যাংড়ার কি হন?
দাদা।
দাদা হন, জল ঠিক আছে দাদা। ঠিক আছে তাহলে, হ্যাঁ না? আমরা যাই, আজ চকরটা উঠলে দেখা করিয়া চলে যাবো। ভালো হচ্ছে তরকারি টরকারি একদম।